ভেবে দেখেছেন কোনোদিন, যদি হঠাৎ সূর্যের আলো আর পৃথিবীতে না পৌঁছাতো? না কোনো সকাল, না কোনো দিন, শুধু চিরকাল অন্ধকার। তাহলে কি হতো? আমরা তখনও কি বাঁচতে পারতাম, নাকি কয়েকদিনেই সব শেষ হয়ে যেত? এই ভয়ঙ্কর অথচ রোমাঞ্চকর জগতে আপনাকে স্বাগত। আজ আমরা জানব, যদি সূর্যের আলো আর পৃথিবীতে না পৌঁছায় তাহলে কি কি ভয়ানক, অবিশ্বাস্য এবং অবাক করা ঘটনা ঘটতে পারে। আপনি জানেন, সূর্যের আলো বন্ধ হয়ে গেলে পৃথিবী সঙ্গে সঙ্গে ঠান্ডা হতে শুরু করবে না। কেন? চলুন খুঁটিয়ে দেখি। সূর্যের আলো বন্ধ হওয়া মানে কি? ধরে নিই কোনো এক মহাজাগতিক কারণে হঠাৎ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে গেল। সূর্য তখনও আগুনের মতো জ্বলছে, কিন্তু আলো আর পৃথিবী ছুঁতে পারছে না। হয়তো একটা অদৃশ্য দেওয়াল সব আলো আটকে দিচ্ছে। এই পরিস্থিতিতে কি কি হবে? 8 মিনিটের মধ্যে পৃথিবীর একদম অন্ধকারে ডুবে যাবে, কারণ আলো পৌঁছাতে সূর্য থেকে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। দিনের বেলা হঠাৎ রাত হয়ে যাবে। সব গাছপালার সঙ্গে সঙ্গে ফটোসিনথেসিস বন্ধ করে দেবে। বাতাসে অক্সিজেন তৈরি হওয়া বন্ধ। কিন্তু ভাবছেন, মানুষ কি তখন বেঁচে থাকতে পারবে? ঠিক কতদিন বাঁচবে? প্রথম 24 ঘন্টা পৃথিবীতে খুব বেশি পরিবর্তন আসবে না। আমাদের শরীর বুঝতেই পারবে না কি ভয়ঙ্কর কিছু ঘটেছে। বিদ্যুৎ থাকছে, ইন্টারনেট চলছে, তবে প্রকৃতি থেমে গেছে। পাখি ডাকছে না, গাছেরা স্থবির। মনের মধ্যে অজানা ভয় কাজ করছে। এই অন্ধকার আর কতদিন থাকবে? আপনি কি জানেন, সূর্যের আলো ছাড়া পৃথিবীর তাপমাত্রা দিনে দিনে কমে যেতে শুরু করবে? মাত্র 7 দিনের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে। এক মাস পর পৃথিবী এক ভয়াল শীতল জায়গায় পরিণত হবে। তাপমাত্রা পৌঁছে যাবে -40 ডিগ্রি সেলসিয়াসে। সাগর, নদী জমে যেতে শুরু করবে। প্রাণীদের মৃত্যু শুরু হবে একে একে। খাবারের ঘাটতি দেখা যাবে, কারণ ফসল আর জন্মাচ্ছে না। আপনি আর আমি কংক্রিট ধরে গরম কাপড় পরে হয়তো কিছুদিন টিকে থাকবো, কিন্তু কতদিন? নাসা আর অন্যান্য অনেক গবেষকরা বলেছেন, সূর্যের আলো ছাড়া মানুষ সর্বোচ্চ 1 বছর টিকে থাকতে পারবে, তাও শুধু জিওথার্মাল এনার্জি, নিউক্লিয়ার প্ল্যান্ট আর ভলকানিক হিট ব্যবহার করে।
মানুষ তখন ভূগর্ভে বাস শুরু করবে, শহর চলে যাবে পৃথিবীর নিচে, এক নতুন ধরনের সভ্যতা গড়ে উঠবে। কিন্তু অন্ধকারে টিকে থাকা কি সত্যিই সম্ভব? নাকি এক সময় মানুষের মনেই জন্ম নেবে পাগলামি? 100 বছর পর পৃথিবী সম্পূর্ণ বরফে ঢাকা, মানুষের অস্তিত্ব পৃথিবীর গভীরে, সূর্যের আলো শুধু ইতিহাসের গল্প। নতুন সভ্যতা, নতুন জীবনধারা, দিনের কোনো ধারণা নেই, ঘড়ির সময় সব গুলিয়ে গেছে। শিশুদের শেখানো হচ্ছে এক সময় আলো বলে কিছু ছিল। তখন হয়তো একদল বিজ্ঞানী চেষ্টা করছে সূর্যের আলো আবার ফিরিয়ে আনতে। কিন্তু কিভাবে? একটা কৃত্রিম সূর্য তৈরি করা, যা পৃথিবীকে নতুন কক্ষপথে নিয়ে যাওয়া। সত্যি বলতে সূর্যের আলো ছাড়া পৃথিবীর অস্তিত্ব অসম্ভব। আমরা বাঁচি কারণ সূর্য আমাদের আলো দেয়, তাপ দেয়, জীবন দেয়। এই আলো একদিন যদি হারিয়ে যায়, আমরা কি প্রস্তুত সেই অন্ধকারের জন্য? এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখুন what if পৃথিবী ঘুরে যেত উল্টো দিকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বৈজ্ঞানিক কল্পনা আর অজানা তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন। Till then, stay curious and say what if.